একদিন হযরত ওমর রাস্তা দিয়ে যাইতেছিল, মসজিদে নববীতে নবীর দরবারে যাইতেছিল। হযরত ওমর তাকায়া দেখে একজন যুবক হাউমাউ করে কান্না করে, চিৎকার করে করে কান্না করে। ওমর ডাক দিয়া বলে, রে যুবক, কান্না করো কেন? কান্না করার কারণটা কি? যুবক ডাক দিয়া কয়, ও আল্লাহর পয়গাম্বর সাহাবী, আমি বড় গুনাহগার, আমি বড় পাপাচার, আমার দুনিয়ায় এত বড় গুনাহ হয়ে গেছে, দুনিয়ায় আমার চাইতে বড় কোনো গুনাহগার নাই। আমি আল্লাহর দরবারের বড় একজন আসামি, আমি জাহান্নামের একজন কয়াদি। এই জন্য হাউমাউ করে কান্না করি, আল্লাহর ভয়ে কান্না করি, জাহান্নামের আগুনের ভয়ে কান্না করি। হযরত ওমর ওই যুবকের কান্না দেখে হযরত ওমরও কান্না করে দিয়েছে। হযরত ওমরও হাউমাউ করে কান্না করতে থাকে। হযরত ওমর হাউমাউ করে কান্না করে নবীর দরবারে গেছে। ও বৃদ্ধ বাবাজিরা, ও পর্দার আড়ালের আমার মা, ও যুবক বন্ধুরা, দিলের কানটা লাগায়া শোনো, আর এদিক সেদিক ঘুরিও না, কোনো দিকে দিলটা দিও না, দিলটা নরম করে দাও, চোখের পানিটা আনার চেষ্টা করে রে বাজান। একটা বার খেয়াল করিয়া দেখো, হযরত ওমরের মতো মানুষও হাউমাউ করে কাঁদতে থাকে। এইবার নবী আমার, পয়গম্বর আমার হযরত ওমরকে ডাকিয়া ডাকিয়া কয়, রে ওমর, কেন কান্না করো? কান্না করার কারণ কি বলো? হযরত ওমর নবীকে ডাক দিয়া বলে, গো নবী, ও গো পয়গম্বর আমার, আমার কান্না করার কারণ আমি যখন রাস্তা দিয়ে আসতেছিলাম গো পয়গম্বর, একটা যুবক দেখি হাউমাউ করিয়া কান্না করে। ওই যুবকের কান্না দেখে আমি হাউমাউ করে কান্না করি। পয়গম্বর আমার ডাক দিয়া কয়, রে ওমর, যাও যাও, ওই ছেলেটাকে, ওই যুবকটাকে ডেকে আনো। পয়গম্বর আমার ওমরকে পাঠায়া দিলেন। ওমর ওই যুবককে ডাক দিয়া বললেন, ও যুবক, চলো চলো, পয়গম্বর ডাকে তোমাকে, পয়গম্বর ডাক দিছেন, চলো জলদি চলো।